জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে বিএনপি যে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে, তার বাস্তবায়নের জন্য গঠন করা হয়েছে একটি মেইন কমিটি এবং একাধিক উপকমিটি। মূল কমিটি ও যোগাযোগ বিষয়ক উপকমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন সাংবাদিক এহসান মাহমুদ। এই দায়িত্ব পাওয়ার পর থেকেই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এহসান মাহমুদের কিছু পুরনো ছবি শেয়ার করে দাবি করেছেন তিনি ফ্যাসিস্ট ঘনিষ্ঠ ছিলেন। তবে জানা গেছে, পেশাদার সাংবাদিক হিসেবে কাজ করতে গিয়েই তার সঙ্গে সে সময়কার মন্ত্রীদের সাথে পরিচয় হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে এহসান মাহমুদ তার লেখালেখি ও রাজনৈতিক অবস্থানে ছিলেন পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগ সরকারের পতনের কয়েক বছর আগ থেকেই তাকে বিভিন্ন আওয়ামী লীগ বিরোধী কর্মসূচিতে সক্রিয়ভাবে দেখা গেছে। বিশেষ করে বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক লড়াইয়ে তিনি আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন পেশাজীবীদের এক প্ল্যাটফর্মে একত্রিত করে আওয়ামী সরকারের বিরুদ্ধে সংগ্রামের নেপথ্য সংগঠক হিসেবে কাজ করেছেন। দু হাজার চব্বিশ সালের বইমেলায় তিনি আওয়ামী লীগের নানা অপকর্ম নিয়ে একটি সমালোচনামূলক বইও প্রকাশ করেছিলেন। তারেক রহমানকে ঘিরে একটি কলাম লেখার কারণে তাকে তার কর্মস্থল সমকাল পত্রিকা থেকে চাকরিচ্যুত করা হয় সরকারের চাপেই। এরপর মানবজমিনে যোগ দিলেও গোয়েন্দা সংস্থার চাপের কারণে কয়েকদিনের মধ্যেই সেখান থেকেও বাদ পড়েন তিনি। এরপর সুইডেন থেকে প্রকাশিত নেত্র নিউজে কাজ শুরু করেন এহসান মাহমুদ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সংযোগ ঘটিয়ে দেন তিনি। রাজপথের আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের লক্ষ্য করে পুলিশ বোমা নিক্ষেপ করলে সেখানে উপস্থিত ছিলেন এহসান মাহমুদ। এর প্রতিবাদে সিনিয়র পুলিশ কর্মকর্তাকে ব্যাপক প্রশ্ন করেছিলেন এহসান মাহমুদ। সেই সাহসী প্রতিবাদের ভিডিও সেদিন ব্যাপক ভাইরাল হয়েছিল। সরকার পতনের পর পাঁচ আগস্ট tarique rahman এর সঙ্গে নাহিদ আসিফদের অনলাইনে যে গুরুত্বপূর্ণ বৈঠকটি হয়, সেটির মূল উদ্যোক্তাও ছিলেন এহসান মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়কারীদের যারা পরে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান, তাদের সরকার পতনের পর নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থাও করেন এহসান মাহমুদ। জানা যায়, পতনের পর দুই রাত এহসান মাহমুদ শীর্ষ সমন্বয়কদের নিজ জিম্মায় রেখেছিলেন, যদিও এর আগেই ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ছিল। পাঁচ আগস্টের পর বিএনপি এবং সাংস্কৃতিক পেশাজীবী সমাজের যেসব বড় ইভেন্ট হয়েছে ঢাকায় এবং ঢাকার বাইরে, সবকটিতেই ছিল এহসান মাহমুদের সক্রিয় অংশগ্রহণ এবং বাস্তবায়নে মুখ্য ভূমিকা। বেশ কয়েক মাস আগে বাংলা একাডেমিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে বিএনপির নানা কার্যক্রমে এবং গণ অভ্যুত্থান চলাকালে এহসান মাহমুদের সাহসী ভূমিকার প্রশংসা করেন প্রায় এক মিনিট ধরে।
এবং যখন আন্দোলন শুরু হয়েছে সেই সময় থেকে এহসান আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। অ্যানিরা তো অত অনিরা এখন ইয়াংই আছে বলা যায়, কিন্তু আমাদের সঙ্গে সে যোগাযোগ স্থাপন করেছে এবং সেই যোগাযোগের মাধ্যমে সে আমাদের একটা যোগসূত্র স্থাপন করেছিল এবং তখন থেকে আমরা কিন্তু একসাথে কাজ করেছি। আজকে এখানে আদর্শের যে প্রকাশক।
পেশায় সাংবাদিক হলেও সাংগঠনিক দক্ষতা ও ইভেন্ট ম্যানেজমেন্টে দখল থাকার কারণে বিএনপির শীর্ষ নেতৃত্বের নজরে আসেন এহসান মাহমুদ। এরপর থেকেই তিনি দলের পক্ষ থেকে প্রকাশ্য ও অপ্রকাশ্য নানা দায়িত্ব পেতে শুরু করেন। পর্যবেক্ষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ এবং দায়িত্বপ্রাপ্তির কারণেই তাকে ঘিরে কৌতূহল বাড়ছে। অনেকেই তার অবদান সম্পর্কে না জানার কারণে এবং তার প্রচার বিমুখ চরিত্রের কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে দলীয় শীর্ষ মহলের আস্থা অর্জনের পেছনে এহসান মাহমুদের নিরলস পরিশ্রম, সাহসী ভূমিকা এবং রাজনৈতিক ত্যাগই মূল কারণ। যদিও এর ফলে দলের কিছু অংশের ঈর্ষা বা সমালোচনার মুখেও পড়তে হয়েছে তাকে। তবুও সুস্পষ্ট যে পরীক্ষা ও ত্যাগের মাধ্যমেই সাংবাদিক এহসান মাহমুদ বিএনপির আস্থাভাজন এক মুখ হয়ে উঠেছেন।